প্রিয় দ্বীনি ভাই বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, জীবনে এমন সময় আসে যখন সব কিছু ভেঙে পড়ে, সম্পর্ক ভাঙে, স্বপ্ন চূর্ণ হয়, ভরসার জায়গাগুলো ধসে যায়। মনে হয় এই বুঝি সব শেষ। নিঃসঙ্গতা, হতাশা আর অন্ধকারে ঢেকে যায় মন ও মস্তিষ্ক। কিন্তু তুমি জানো না, এই ভাঙনটি হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহ কখনো কাউকে বিনা কারণে কষ্ট দেন না। তিনি কখনো তোমাকে কোনো কিছু থেকে বঞ্চিত করেন না। তিনি শুধু পুরাতন ভেঙে নতুন কিছু তৈরি করেন, যেন তুমি আরও উন্নত, আরও পরিপূর্ণ হয়ে ওঠো। যেমন ঝড় আসে, গাছের পুরাতন পাতাগুলো ঝরে যায়, ঠিক তেমনি জীবনের ঝড়েও পুরাতন অপ্রয়োজনীয় জিনিসগুলো সরে যায়। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু এই ধ্বংসই একদিন হবে তোমার সাফল্যের ভিত্তি। এই ভাঙনই আল্লাহর পক্ষ থেকে এক গোপন কৌশল, যা দিয়ে তিনি তোমাকে নিয়ে যাচ্ছেন এক সম্মানজনক নতুন অধ্যায়ে। সুতরাং থেমে থেকো না, হতাশ হইও না, চোখের পানি মুছে ফেলো, হৃদয় শক্ত করো, কারণ আল্লাহর পরিকল্পনায় কোনো ভুল নেই। সামনে তোমার জন্য অপেক্ষা করছে এমন কিছু যা তুমি কল্পনাও করনি। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে সেই অধ্যায়গুলিকে মোট 14টি পর্বে ভাগ করে আলোচনা করব ইনশাআল্লাহ। ১. আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। তুমি হয়তো এখন এক অদ্ভুত জীবনের মোড়ে দাঁড়িয়ে আছো। হারিয়েছ প্রিয় কিছু, ভরসার মানুষরা চলে গেছে, স্বপ্নগুলো একে একে ভেঙে পড়েছে। আর তুমি ভাবছ, এই অবস্থায় আল্লাহ কেন তোমার সঙ্গে এমন করলেন? কিন্তু বন্ধু, মনে রাখো, আল্লাহর পরিকল্পনা কখনোই ভুল হয় না। তুমি বুঝতে পারছ না কেন এমন হলো, কেন তোমাকে এতটা কষ্ট পেতে হলো। কিন্তু বিশ্বাস রাখো, তোমার চোখে যা ক্ষতি, আল্লাহর চোখে তা হতে পারে ভবিষ্যতের সবচেয়ে বড় নিয়ামত। কোরআনে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়াহুয়া কুরহুল্লাকুম ওয়াসা আন তাকরাহু শাইয়্যাও ওয়াহুয়া খায়রুল্লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইয়্যাও ওয়াহুয়া শাররুল্লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। তুমি যেটাকে ক্ষতি ভাবছ, সেটা হয়তো তোমার হৃদয় থেকে অহংকার দূর করার উপায়। তুমি যে একাকিত্বে কষ্ট পাচ্ছ, সেটাই হয়তো তোমার আত্মাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার মাধ্যম। তুমি যে ভেঙে পড়েছ, আসলে আল্লাহ তোমাকে গড়ার জন্যেই ভেঙেছেন, যেন তুমি আগের চেয়ে বেশি বিনয়ী, বেশি ধৈর্যশীল, বেশি আত্মসমর্পণকারী হয়ে ওঠো। এই ভাঙনের মাঝেই শুরু হয় গঠনের অধ্যায়। এই কান্নার ভেতরে লুকিয়ে থাকে নতুন আশার আলো। আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তিনি কখনো তার বান্দাদের অকারণে কষ্ট দেন না। তোমার জীবনের এই অধ্যায়ই হতে পারে তোমার সবচেয়ে সুন্দর ভবিষ্যতের শুরু।
২. ভাঙনের পর সত্যিকারের মানুষ গড়ে ওঠে। বন্ধু, তুমি যদি আজ নিজেকে ভেঙে পড়া মনে করো, জেনে রেখো তুমি এক বড় পরিবর্তনের পথে আছো। ইতিহাসের প্রতিটি মহান ব্যক্তির জীবনে অন্তত একবার ভেঙে পড়েছে। কেউ পরিবার হারিয়েছে, কেউ সমাজের বঞ্চনার শিকার হয়েছে, কেউ অপমানিত হয়েছে। কিন্তু তারা সেই ভাঙনকে পরাজয় মানেনি, বরং সেটাকেই বানিয়েছে তাদের আত্মিক_শক্তি ও সাফল্যের ভিত্তি। ভাঙা হৃদয় দিয়ে করা দোয়া বেশি আন্তরিক হয়। কাঁদা চোখে আল্লাহকে ডাকলে তা আসমান স্পর্শ করে। এই ভাঙনই আল্লাহর দরজায় তোমার প্রবেশের সুযোগ করে দেয়। এই কষ্টই তোমার আত্মাকে পরিশুদ্ধ করে তোলে। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি, আর তাও আমি জানি যা তার প্রবৃত্তি তাকে কুমন্ত্রণা দেয়, আর আমি তার গলার ধমনী হতেও অধিক কাছে। সূরা কাফ আয়াত ১৬। তুমি যদি আজ কান্নায় ভেসে যাও, যদি মনে হয় সব শেষ, তবে ভুল ভাবছ। আসলে তুমি গড়ে উঠছ এক নতুন জীবনের জন্য। আল্লাহ তোমার হৃদয়ে এমন কিছু বসাতে যাচ্ছেন যা তোমাকে করবে আরও জ্ঞানী, আরও পরিণত, আরও আশীর্বাদপ্রাপ্ত। সুতরাং হাল ছেড়ো না। এই ভাঙন একদিন গৌরব হবে, কারণ সত্যিকারের মানুষ ভাঙনের পরই গড়ে ওঠে। সেই মানুষই আল্লাহর রহমতের যোগ্য হয়ে ওঠে। ৩. তুমি হারোনি, তুমি শুধু প্রস্তুত হচ্ছ। বন্ধু, তুমি হয়তো এখন নিজের জীবনে এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে নিজেকে পরাজিত মনে হচ্ছে। তুমি ভাবছ আমি হেরে গেছি, সব শেষ হয়ে গেছে। কিন্তু জেনে রাখো, তুমি হারোনি, তুমি কেবল প্রস্তুত হচ্ছ। আল্লাহ তোমাকে থামিয়ে দিয়েছেন যেন তুমি নতুনভাবে শুরু করতে পারো, যেন তুমি সেই পথ থেকে সরে আসো যা তোমার জন্য কল্যাণকর ছিল না। তুমি যেটাকে পরাজয় ভাবছ, সেটা হতে পারে একটি বিশ্রামের মুহূর্ত। তোমার আত্মা, হৃদয় ও মন যেন আবার নতুন শক্তি নিয়ে জেগে উঠতে পারে। একজন দক্ষ ভাস্কর যেমন একটি পাথরের প্রতিটি অপ্রয়োজনীয় অংশ কেটে কেটে একদিন অপূর্ব এক মূর্তি তৈরি করেন, তেমনি আল্লাহ ধৈর্য ধরে তোমার জীবনকে গড়ছেন। তুমি যা হারিয়েছ তা হয়তো তোমার প্রয়োজন ছিল না। তিনি তোমার জীবন থেকে দূর করে দিচ্ছেন অপ্রয়োজনীয় মানুষ, অহংকার, বিভ্রান্তি ও অস্থিরতা, যাতে তুমি ভেতর থেকে খাঁটি হয়ে ওঠো। এই নির্মাণ প্রক্রিয়া কখনো সহজ হয় না, অনেক সময় লাগে, অনেক কষ্ট দিতে হয়, অনেক অশ্রু ঝরাতে হয়, কিন্তু ফলাফল হয় অসাধারণ। তুমি হয়তো এখন তা বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে এই অপেক্ষা, এই নীরবতা, এই একাকিত্ব সব ছিল তোমার নতুন জীবনের প্রস্তুতি।
তুমি হারোনি, তুমি গড়ছ, তুমি থেমে যাওনি, তুমি গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছ। বিশ্বাস রাখো, আল্লাহর হাতে তোমার জন্য রয়েছে এমন কিছু যা তুমি কল্পনাও করনি।
তোমার চোখের অশ্রু বৃথা যাবে না। বন্ধু, তুমি হয়তো এমন কিছু রাত কাটিয়েছ যেখানে কেবল অশ্রু ছিল সঙ্গী, যেখানে কেউ ছিল না পাশে, শুধু আল্লাহ। তুমি যে কাঁদেছ, সেই কান্না কোনো বাতাসে হারিয়ে যায়নি। তোমার প্রতিটি অশ্রু ছিল দোয়ার মতো, নিঃশব্দে আকাশে উঠে গেছে। আল্লাহ সব শুনেছেন, সব জানেন। আল্লাহ বলেন, ইদ নাদা রব্বাহু নিদাআন খফিয়া, যখন সে তার রবকে গোপনে ডেকেছিল। সূরা মারিয়াম আয়াত 3। তুমি ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু বিশ্বাস করো, তোমার কান্না আসমানের ফেরেস্তাদের চোখে এক বিশেষ আমল। তারা তোমার ঘুমহীন রাতের সাক্ষী। তোমার কষ্টের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে গচ্ছিত আছে। তুমি এখনও বুঝতে পারছ না, কারণ অলৌকিক পরিকল্পনার বাস্তবায়ন হয় ধীর গতিতে। কিন্তু জানো কি, তুমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ এক অলৌকিক সাফল্যের পথে, যেখানে চোখের অশ্রু হবে গর্বের গল্প, যেখানে ব্যথা হবে গৌরবের স্মৃতি। তাই হাল ছেড়ো না, কান্না করো, দোয়া করো, আল্লাহর প্রতি আস্থা রাখো, কারণ তিনি কাউকে কাঁদিয়ে ছেড়ে দেন না। তোমার চোখের প্রতিটি অশ্রু একদিন ফিরে আসবে নেয়ামতের জোয়ার হয়ে, আল্লাহর পক্ষ থেকে এক অনন্য উপহার হিসেবে। আঘাত পেয়েছ, কিন্তু থেমে যাওনি। জীবনে আঘাত আসবে, এটাই নিয়ম। কেউ কথা দিয়ে না রাখবে, কেউ ভালোবেসে কষ্ট দেবে, কেউ স্বপ্ন দেখিয়ে তা ভেঙে দেবে। তুমি হয়তো পড়েছ, কষ্ট পেয়েছ, হয়তো অনেক কিছু হারিয়েছ, কিন্তু সবচেয়ে বড় সত্য হল, তুমি থেমে যাওনি। তুমি এখনও বেঁচে আছো, শ্বাস নিচ্ছ, চেষ্টা করছ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি এখনও আল্লাহকে ডাকছ। এই ডাক, এই কান্না, এই চেষ্টা একদিন নীরব বিপ্লব ঘটাবে। তোমার নিঃশব্দ সংগ্রাম, রাতের আধারে চোখের পানি, একাকী দোয়া, সবকিছু আসমানের ফেরেস্তারা রেকর্ড করে রেখেছে। আল্লাহ সব জানেন, সব দেখছেন। তিনি নীরবে তোমার জন্য তৈরি করছেন এক গৌরবময় ভবিষ্যৎ। ইতিহাসে যারা সবচেয়ে বড় হয়েছে, তারা কেউই সহজ পথে আসেনি। তারা পড়ে গেছে, ভেঙে পড়েছে, কিন্তু উঠে দাঁড়িয়েছে। ঠিক তেমনই তুমি যেভাবে এখনও দোয়া করছ, হাল ছাড়ছ না, তুমি সেই বিরল মানুষের একজন যারা কষ্ট পেয়ে হারিয়ে যায় না, বরং নতুনভাবে জেগে ওঠে। সুতরাং থেমো না। তুমি যে আঘাত পেয়েও চলছ, সেটাই তোমাকে নিয়ে যাবে এমন জায়গায় যেখানে পৌঁছতে কোটি মানুষ কল্পনাও করতে পারে না।
আল্লাহর রহমতের দরজা এখনও খোলা। বন্ধু, জীবন যেখান থেকে শুরু হয়েছিল সেটাই তোমার পরিচয় নয়। তুমি কোথায় যাচ্ছ, কোন পথে এগোচ্ছ, সেটাই তোমার ভবিষ্যতের দিক নির্ধারণ করে। তুমি যদি আজ ভাঙন, হতাশা বা ব্যর্থতা থেকে উঠে দাঁড়াতে পারো, তবে তুমি আল্লাহর সাহায্যের এক অনন্ত দরজা খুলে ফেলছ। আল্লাহ বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত 3। তুমি হয়তো ভাবছ তোমার জীবনে আর সম্ভাবনা নেই, সব দরজা বন্ধ। কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি যতবার ফিরে আসবে, যতবার দোয়া করবে, তিনি উত্তর দেবেন। তুমি যদি সত্যিকারের নিয়তে আবার শুরু করো, আল্লাহ তোমার জন্য এমন এক পথ খুলে দেবেন যা তুমি কখনো ভাবনি। তোমার পেছনে যতই অন্ধকার থাকুক, সামনে আল্লাহর নূর আছে। তোমার অতীত যতই ভাঙা হোক, আল্লাহর রহমতে ভবিষ্যৎ হতে পারে বিস্ময়কর। এই মুহূর্ত থেকে শুরু করো, আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তার দরজা এখনো খোলা এবং তোমার জন্যই খোলা। যারা তোমাকে ছেড়ে গেছে, তারা ছিল তোমার ভাঙনের মাধ্যম। জীবনের সবচেয়ে বড় ধাক্কাগুলোর একটি হল যখন তুমি কাউকে ভালোবাসো, বিশ্বাস করো, অথচ তারা তোমাকে ছেড়ে চলে যায়। তুমি ভাবো, আমি কি অযোগ্য? আমি কি কিছু হারালাম? কিন্তু সত্য হল, তাদের চলে যাওয়া তোমার ক্ষতি নয়, বরং তোমার রক্ষা। অনেক সময় আল্লাহ তোমার জীবন থেকে কিছু মানুষকে সরিয়ে দেন, কারণ তারা তোমার ভবিষ্যতের উপযুক্ত ছিল না। তারা হয়তো তোমার জীবনের একটি অধ্যায় ছিল, কিন্তু তারা কখনোই পুরো কাহিনীর অংশ ছিল না। তুমি এগিয়ে যাচ্ছ এক পূর্ণাঙ্গ উপন্যাসের দিকে, যেখানে চরিত্র বদলাবে, প্লট ঘুরবে, কিন্তু শেষটা হবে আল্লাহর পরিকল্পনায় গৌরবময়। তাদের চলে যাওয়া মানে তোমার মূল্য কমে যাওয়া নয়, বরং তুমি এখন এমন কিছুর দিকে এগোচ্ছ যা তাদের উপস্থিতিতে কখনোই সম্ভব হতো না। তাদের বিদায় ছিল তোমার জন্য নতুন শুরু। তুমি আজ একা হতে পারো, কিন্তু তুমি আল্লাহর পরিকল্পনার মাঝে আছো। যদি তারা চলে গিয়ে থাকেন, তাহলে জেনে রাখো, তুমি কারো ত্যাগ নও, বরং আল্লাহর বেছে রাখা এক গোপন রত্ন, যা তিনি নির্দিষ্ট সময়ে প্রকাশ করবেন। সুতরাং মন খারাপ নয়, সামনে অপেক্ষা করছে কিছু অসাধারণ। তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে রূপান্তর শুরু হয়। বন্ধু, তুমি এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছো যেখানে সব কিছু ভেঙে পড়েছে মনে হয়। চারপাশে শুধুই নীরবতা, একাকিত্ব, হতাশা আর ধ্বংসস্তূপ। তুমি ভাবছ, এখান থেকে আর কিভাবে সামনে এগোব? কিন্তু জানো কি, এটাই সেই স্থান যেখান থেকে রূপান্তর শুরু হয়। মানুষ সবচেয়ে বেশি বদলায় তখনই যখন সে আর কিছু হারানোর নেই ভেবে নেয়।
যখন সব ভেঙে যায়, তখনই আত্মা সবচেয়ে গভীরভাবে জেগে ওঠে। তোমার বর্তমান কষ্ট, অপমান, হারানো সবই এক মহান ভবিষ্যতের সূচনা হতে পারে, কারণ ধ্বংসস্তূপের মধ্যে লুকিয়ে থাকে নতুন নির্মাণের সম্ভাবনা। তুমি আজ যেখানটায় দাঁড়িয়ে, সেটাই একদিন হবে তোমার সফলতার ভিত্তি। এই জায়গা থেকে শুরু হবে তোমার জীবনের সবচেয়ে গৌরবময় অধ্যায়, যেখানে তোমার কান্না হবে আত্মশক্তির পরিচায়ক, তোমার নীরবতা হবে গভীর উপলব্ধির ফল, আর তোমার ধৈর্য হবে বিজয়ের চাবিকাঠি। সুতরাং এখনই সময় নিজেকে নতুন করে চিনে নেওয়ার। এই ভাঙন তোমাকে থামানোর জন্য নয়, এটা তোমাকে বদলানোর জন্য, গড়ার জন্য। বিশ্বাস রাখো, তুমি ঠিক সেই জায়গায় আছো যেখান থেকে তোমার রূপান্তর শুরু হবে।
৯। তোমার গল্প একদিন অন্যদের অনুপ্রেরণা হবে। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো, সেটা শুধু তোমার ব্যক্তিগত সংগ্রাম নয়, তোমার জীবনের একটি অনন্য গল্পের সূচনা। তুমি যেভাবে ভাঙলে, যেভাবে কষ্ট সহ্য করে আবার গড়তে শুরু করলে, এই গল্প একদিন কেউ শুনবে, কেউ পড়বে, কেউ চোখ ভেজাবে তোমার কাহিনী থেকে অনুপ্রেরণা নিয়ে। তোমার সাফল্য শুধুমাত্র তোমার জন্য নয়, বরং অনেক মানুষের জন্য এক আশার আলো। তোমার ভাঙন, তোমার ব্যথা একদিন অনেক ভাঙা হৃদয়ের শক্তি হয়ে উঠবে। তুমি হয়তো এখন সেটা বিশ্বাস করতে পারছ না, কিন্তু সত্যি তোমার জীবনের প্রতিটি অধ্যায় কাউকে মৃত্যুর কিনারা থেকে জীবনের দিকে ফিরিয়ে আনবে। তুমি যে সংগ্রাম করেছ তার মূল্য অনেক বেশি। তোমার ধৈর্য, তোমার দৃঢ়তা, তোমার আল্লাহর প্রতি আস্থা সব কিছু মিলিয়ে তোমাকে গড়ে তুলেছে এক অনন্য মানুষ হিসেবে। সুতরাং হতাশ হও না। তুমি আজ হয়তো একা, কিন্তু একদিন তোমার গল্প হবে অনেকের হৃদয়ের শক্তি। তাই ধৈর্য ধরে এগিয়ে যাও, কারণ আল্লাহ তোমার এই যাত্রাকে সম্মানিত করবেন। তোমার জীবন হয়ে উঠবে জীবনের জন্য জীবনের গল্প। ১০। ধৈর্য ধরো, যাত্রা শেষ হয়নি। বন্ধু, সাফল্যের যাত্রা কখনো সহজ হয় না। আল্লাহ তার প্রিয় বান্দাদের আগে পরীক্ষা করেন, কষ্ট দেন, হারিয়ে ফেলতে দেন, তবুও থামতে বলেন না, কারণ তিনি জানেন ধৈর্যের মধ্য দিয়েই প্রকৃত বিজয় আসে। তুমি হয়তো আজ কষ্টের অন্ধকারে ঘেরা, হতাশা আর অজানার মুখোমুখি, কিন্তু মনে রেখো, এই অন্ধকারই একদিন আলোর পূর্বশর্ত। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, ইন্না মাআল উসলি ইউসরান, ইন্না মাআল উসলি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। এই আয়াত আমাদের শেখায়, যত বড়ই সমস্যা আসুক, তার সাথে আল্লাহ এক ধরনের স্বস্তি দান করবেন যা আমাদের কষ্টকে সহজ করে দেয়। তুমি যদি এখন ধৈর্য ধরো, থেমে না যাও, তবে একদিন দেখবে তোমার জীবনে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। অধ্যায়টি হবে পূর্ণ সম্ভাবনা আর আশার, যেখানে প্রতিটি চেষ্টা সফলতায় রূপান্তরিত হবে।
তাই আজই নিজেকে বলো, আমি থামব না, আমি অপেক্ষা করব, কারণ আমার যাত্রা শেষ হয়নি। সফলতা অনেকের জন্য অপেক্ষা করছে তোমার জন্য। তোমার ধৈর্যই হবে তোমার সবচেয়ে বড় শক্তি, যা আল্লাহর সাহায্যে তোমাকে বিজয়ী করে তুলবে। ১১। যারা আজ তোমাকে তুচ্ছ করছে, একদিন তারাই তোমার সাফল্যে নীরব হবে। বন্ধু, তুমি হয়তো আজ এমন মানুষের ভিড়ে আছো যারা তোমার কষ্ট বুঝতে পারে না। তাদের চোখে তোমার সংগ্রাম তুচ্ছ, তোমার ব্যর্থতা ছোট করে দেখা হয়। তারা তোমাকে অবমূল্যায়ন করে, হাসাহাসি করে, কখনো কখনো অবজ্ঞা করে। তারা হয়তো ভাবছে তুমি কখনোই কিছু হতে পারবে না। কিন্তু সময় বদলায়, পরিস্থিতি ঘুরে দাঁড়ায়। যে লোকেরা আজ তোমাকে নিচু করে দেখছে, একদিন তারা নিঃশব্দে তোমার সামনে দাঁড়িয়ে থাকবে, শুধু তাকিয়ে দেখে যাবে। তুমি তখন হবে এক আলোকবর্তিকা, যার দীপ্তিতে তারা নিজেরাই লজ্জিত হবে। তোমার দুঃসময়ই তৈরি হচ্ছে এক অলৌকিক শক্তি, এক অদৃশ্য জোর, যা তোমার অন্তর থেকে জন্ম নিচ্ছে। এই শক্তি একদিন আল্লাহর অনুমতিতে তোমাকে এনে দেবে সাফল্যের এক অমোঘ সম্মান। তোমার জয় শুধু তোমার জন্য নয়, এটি হবে অনেকের জন্য একটি শক্তিশালী বার্তা যে কেউ কষ্ট পেয়ে ভেঙে পড়ে না, বরং গড়ে ওঠে। তুমি হয়তো এখন সেই পরিবর্তন দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার দোয়া একদিন ফসল দিবে। তোমার জীবনের জবাব হবে তোমার পরিবর্তিত জীবন, যেখানে তোমার সাফল্যের গল্প শুনে সবাই নীরব হয়ে যাবে। সুতরাং হতাশ হও না, ধৈর্য ধরে এগিয়ে যাও। যে মানুষটা তোমাকে ছোট করেছিল, তারাই একদিন তোমার সাফল্যের গৌরব গাথা নীরবতার সঙ্গে স্বীকার করবে। ১২। তুমি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। বন্ধু, তুমি আজ যে কষ্টের মধ্যে থেকেও আল্লাহর নাম ডেকে থাকো, জেনে রাখো তুমি আল্লাহর বিশেষ পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ অংশ। তারা যারা ধৈর্য ধরে আল্লাহর কাছে ফিরে আসে, তারাই তার প্রিয় বান্দা। আল্লাহ কখনো এমন কাউকে ভাঙতে দেন না যাকে তিনি গড়ার পরিকল্পনা করেছেন। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ আল্লাহর কাছে রেকর্ড করা হচ্ছে। তুমি হয়তো একা মনে করো, কিন্তু ভুলে যেও না, আল্লাহ সর্বদা তোমার সাথে আছেন। তিনি তোমার অবস্থা দেখেন, তোমার ব্যথা অনুভব করেন এবং ধীরে ধীরে তোমাকে সুরক্ষিত ও শক্তিশালী করে তোলেন। জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর রহমত ও পরিকল্পনা। তুমি যখন আল্লাহর দিকে ফিরে আসো, তিনি তোমার ভাঙা হৃদয়কে মেরামত করেন, তোমার মনকে শান্তি দেন। এই মুহূর্তগুলো হল তোমার আত্মার পুনর্জন্মের সময়। তাই হার মানো না, ধৈর্য ধরে আগাও। আল্লাহ তোমার প্রতি যত্নশীল, তোমার জন্য প্রস্তুত রেখেছেন সেরা কিছু। তুমি একা নাও, আল্লাহ তোমার পথ প্রদর্শক, আশ্রয় ও সহায়ক। বিশ্বাস রেখো, তোমার কষ্ট একদিন আল্লাহর এক অনন্য বার্তা হয়ে উঠবে।
13। সাফল্যের দিকে এগোতে হলে ভাঙতে হয় অহংকার, খাঁটি হতে হয় আত্মা। বন্ধু, জীবনের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হল অহংকার। আল্লাহ কখনো কখনো তোমাকে এমনভাবে ভাঙেন যেন তুমি নিজের অহংকার, অহমিকা, আত্মগরিমা এসব ছেড়ে আল্লাহর কাছে ফিরে আসো। তখনই সত্যিকারের শক্তি পেতে শুরু করো। এই সমর্পণই তোমার প্রকৃত সম্মানের শুরু। যখন তুমি নিজের সীমাবদ্ধতা ও দুর্বলতাকে মেনে নাও, আল্লাহ তখন তোমার অন্তরকে পরিশুদ্ধ করেন। এই বিনয় থেকে জন্ম নেয় এক অনন্য গুণ, যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু এই ভাঙনের মধ্য দিয়েই তোমার আত্মা খাঁটি হচ্ছে। অহংকার হারিয়ে যাওয়ার পরেই আসে শান্তি, সাবলীলতা ও সফলতার দরজা খোলে। সাফল্যের পথে তুমি যে পথ ধরছ, সেটি শুধু ক্ষমতাবানদের নয়, খাঁটি আত্মার অধিকার। সুতরাং ভয় পেও না ভাঙতে, কারণ আল্লাহ তোমাকে খাঁটি করে গড়ছেন। এই ভাঙনই তোমার জন্য সাফল্যের মূল চাবিকাঠি। সমর্পণ করো, বিনয়ী করো এবং আল্লাহর পথে এগিয়ে চলো। তুমি তখনই হবে শক্তিশালী, সম্মানিত ও সফল। 14। তুমি যাকে ক্ষতি ভাবছ, সেটাই তোমার লাভের শুরু। বন্ধু, যদি আজ এই লেখা তোমার চোখে পড়ে, তবে বুঝে নাও, এটা কোনো সাধারণ লেখা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্যে গভীর বার্তা। তুমি ভেঙে পড়েছ, হ্যাঁ ঠিকই। তুমি অনেক কিছু হারিয়েছ, একদম তাই। কিন্তু এই ভাঙা আর হারানো নয়, বরং তোমার গৌরবময় ভবিষ্যতের প্রস্তুতি। আল্লাহ তোমাকে ভাঙিয়ে গড়ে তুলছেন, যেন তুমি আরও শক্তিশালী, আরও পরিপূর্ণ হয়ে ওঠো। আজ থেকেই নিজের সাথে বলো, আমার ভাঙনই আমার জাগরণ, আমার কান্নাই আমার গন্তব্যের ঘণ্টার আওয়াজ। তুমি ভাঙছ না, তুমি গড়ে উঠছ। তুমি থেমে যাওনি, তুমি এগিয়ে যাচ্ছ। তুমি হেরে যাওনি, তুমি প্রস্তুত হচ্ছ। ভাঙনের পর তোমার জীবন শুরু হবে এক মহা সাফল্যের পথ। বিশ্বাস রাখো, তোমার সামনে অপেক্ষা করছে এক অলৌকিক শুভ সূচনা, যা তোমার স্বপ্ন আর আশা পূরণ করবে। তুমি এই যাত্রায় একা নও, আল্লাহ সব সময় তোমার সাথে আছেন। তাই ধৈর্য ধরে এগিয়ে যাও, তোমার বিজয় অদূরে। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।